সকাল বিকেল আমার সাথে খেলাবে না কিছু না, তো আমি কি করবো?
1 2 3। এই যে, হ্যাঁ,
এতে অন্ধকার রাত, এই আছে টর্চ আছে এইটুকু।
হ্যাঁ ঠাকুর দা, ওই ঠাকুর দা দে।
এই
হ্যাঁ সবাই নাক হয়ে দিচ্ছে দাও।
দেখবি তুই
বোঝে বোঝে আবার পুস্তক হ্যাঁ বোঝে।
তাতে তৈরি হচ্ছে না, হ্যাঁ তা তৈরি হচ্ছে।
না, এই হবে চা।
কি? এই তো চা করবো।
এবার তোমার তো এই দেখো, নাই নাই,
এই যে খাওয়া দেবো
এখন চলো 1 2 3 চলো, 1 2 3, এই গেল। আবার দাও
শুনছিস?
2 3।
যাই না, ওদিকে যাই না।
বুয়া বুয়া
হ্যাঁ বললো ওরকম করছে না, বারণ করছে ওকে।
বসো বসো, ও দুম করে। ওই তো কোথায় গেল?
ধর বল ধর।
বাগানের ভিতরে না যায়
এইটা এখানে আছে।
দুটো
গরমের সময়।
মাখান লাগবে না,
কোন জায়গা জানি সার ডাকতেছে আমার, ওরে ঘরে নিয়ে যাও।
কই?
ওই এইদিকে না কোন দিকে জানি ডাকলো, আর ওই যে
সার সার
এই দুই ঘরের মাঝখান দিয়ে
এই দুই ঘরের মাঝখান দিয়েও আসে, এদিক দিয়েও আসে।
এদিকে এসো, এদিকে আয়।
চল ঘরে চল।
তুমি
ওই যে ঘুমটা ঘরে ঢুকাও।
এই ষাঁড়টা ছাড়।
এই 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 ওই কেন
এই ঘরে আসো, সার আসার সম্ভাবনা আছে,
সারা শব্দ
চলো ঘরে চলো, চলো। না লাগিয়ে দাও দরজাটা।
তাড়াতাড়ি আসো,
হ্যাঁ
তুমি তাড়াতাড়ি আসো। বুঝবো অনেক কম কম ফুসো।
এসো, চা চা করবো, আসো আসো, চা বানাবো, আসো। এই আয়, তুই তোর জল খা। ওই দেখো গেল
এ আর যাস না। এই সার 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 সার, আর তুমিও আসো না, দরজা উঠেতে পারছি না।
ষাঁড় এসেছে, ষাঁড়। ওরে বাবা, ষাঁড় আসছে, ষাঁড়, ষাঁড় এসেছে, ষাঁড়, ষাঁড় কামড়ে দেবে কিন্তু।
ওদিকে সার ডাকে আর উনি খালি ফোস ফোস করেই যাচ্ছে।
চলো
এ তো ভালো জ্বালা তো।
চলো চলো চলো, কেমন করে কামড়ে দেখেছো।
আরে খেলবা কম না, তোমার বৌদি একটু কি করে?
এই ইয়ে আছে
আয় আমার কাছে আয়।
ওই
ওই দেখ আসছি, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, এই নাও, লাগিয়ে দাও দরজা, লাগিয়ে দাও,
সার সারাই ওর সার সার আমার সাথে
লাগিয়ে দাও দরজাটা, লাগিয়ে দাও।
ওরে বাবা, এই দেখ এসো না, এই যে আয় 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 আয়, এই যে তুই দেখ, এই যে
ওই সার সার সার,
হু এসছে, আসুক না, ওকে ধরে কামড়ে দিক।
এই যে এখানে কি দেখ, আয় এখানে বসে খেলা করো। ওই তো বল খেলা করো।
ওই যে চটিতে নিয়ে আইছে।
পাথর খাওয়া
প্রচুর করলো জন্মের পড়া।
হ্যাঁ, আমি এই যে মাম নিয়ে যাই, মাম নিয়ে যাই।
এখানে আয়,
দেখো তো মা কি বলে।
বাইরে খেলে
এই যে মাম নিচ্ছে, এই যে মাম।
আজকে আর মা মানে নাই।
খাবে মাম দিয়ে খাবে, তাহলে নাও এক পিস ভাজকে দাও।
না না, পনির দিয়ে খাইয়ে দেবো।
নাও
এই যে এই পেটের মাছটা নিয়ে নাও।
একটা নেও তাহলে।
তা তুমি তো রান্না করতে যাচ্ছ, ভাজো, আবার আমি আলাদা করে কি ভাজবো?
নাও,
শুধু
ভেজে তুলে রাখো তাহলে হবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি ভাজো।
কখন খাওয়াবা?
দেরি আছে, আমি এখন দুধ খাবো। দুধটা গরম করি।
ভাত খায় নাই দুপুরে এক গাল।
এই যে টাক চকচক করছে, টাকটা চকচক করছে,
তাকে তেল দাও, তাকে তেল দেবো।
টাক চক চক করে নে। পড়ে যাবে, দুধ পড়ে যাবে, দুধ পড়ে যাবে, খেতে পারবি না, দুধ পড়ে যাবে।
কিন্তু বোতল তো তেল নিয়ে
আয় আয়, কি খাবে বলো? তুমি কি খাবে? মুড়ি খাবে? মুড়ি খাবে? দুধ খাবে? কি খাবে তুমি?
কাল দুধ খাবো, খাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দেবো, দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু দাঁড়া। ওটা কেমন কান্না? কোনটা নেবে? এইটা তো নাও।
যা পড়ে গেল তো, পড়ে গেল। এসো না, ওটা টানে না মা, এটা পড়ে যাবে, এটা পড়ে যাবে, ওইটা তুমি ওইটা তোলো, এটা পড়ে যাবে। ও সোনা কি হয়েছে? তুই আর নামিস না নিচে, লাগছে তো। মা কি দেবো বলো? ওইটা, ওটা দিয়ে কি হবে? ওটা দিয়ে কি হবে বলো? কি হবে ওটা দিয়ে? ওটা বোঝা, ওটা খুলতে পারছো না? পারছো না? ও সোনা মা, ওটা খুলতে পারছো না তুমি? আচ্ছা দেবো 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 দেবো। তা ওইখানে ঢুকে হবে? এইদিকে আসো। আমি ধরি, আমি ধরি, ওইভাবে খাওয়া হয় না, কিভাবে খেতে হয়? আমি ধরছি, আমি ধরছি, দাঁড়াও না। হলো তো, ভিজে গেলি, হলো, ভিজে গেলি তো। তোমার বোতলটা নিয়ে আসো, যাও, তোমার বোতলটা নিয়ে আসো, কোথায় আছে? হ্যাঁ যাও ঘরে থেকে নিয়ে আসো, ঠামিকে বলো বোতল দাও, যাও বলে আসো, ঠামিকে বলে আসো, যাও ঠামি বোতল দাও, ভেঙে যাবে ওটা। এই মেয়ের কি কাজ। তাহলে দেখো, বাই, টাটা টাটা, তাকাও তাকাও, এই যে সোনা, টাটা। কু কু কু। কি করছো মা? খেলা? তুমি খেলা করছো? কি খেলা করছো?
টাটা।